সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সাত দিন রিমান্ডে। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, আশা ফখরুলের। আওয়ামিলিগ কালনাগিনী হয়ে সংখ্যালঘুদের উপর ছোবল মারে, মন্তব্য মামুনুল হকের। সিলেটে চার মামলায় জামিন পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী পেলেন হাসপাতাল থেকে ছাড়পত্র। আমতলীতে যুবদল সভাপতিকে কোপালেন সাবেক ছাত্রলীগ সভাপতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া সাত দিন রিমান্ডে। হত্যা মামলায় গ্রেপ্তার ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের ম্যাজিস্ট্রেট সাইফুল ইসলাম আজ বৃহস্পতিবার এই আদেশ দেন। খিলগাঁও থানা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুজ্জামান জনি হত্যা মামলায় গ্রেপ্তার আসাদুজ্জামান মিয়াকে আজ আদালতে হাজির করে দশ দিন রিমান্ডে নেওয়ার আবেদন করে পুলিশ। পুলিশের পক্ষে শুনানির সময় আদালতে বলা হয়, ভুক্তভোগী নুরুজ্জামানের শরীরে গুলির চিহ্ন ছিল। বাদীপক্ষের আইনজীবী ওমর ফারুক আদালতে বলেন, আসামি আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের কমিশনার থাকা অবস্থায় বিরোধী দলের নেতাকর্মীদের নানাভাবে গ্রেপ্তার করে হেনস্থা করেছেন। এছাড়া আসাদুজ্জামান মিয়া অবৈধ সম্পদ অর্জন করেছেন, এগুলো বিভিন্ন পত্রিকায় প্রকাশ পেয়েছে। তিনি স্বৈরাচারী সরকারকে সহায়তা করেছেন। আইনজীবী ওমর ফারুক আদালতে আরও বলেন, নুরুজ্জামান জনি হত্যার পরিকল্পনাকারী ও ষড়যন্ত্রকারী হলেন আসাদুজ্জামান। হত্যার রহস্য উদ্ঘাটনের জন্য আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা জরুরি। অপরদিকে আসামি পক্ষের আইনজীবী রিমান্ড আবেদন বাতিল চেয়ে আদালতে আবেদন করেন। তিনি আদালতে বলেন, আসাদুজ্জামান মিয়া এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত নন। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত আসাদুজ্জামান মিয়াকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। শুনানির সময় বিএনপি সমর্থক আইনজীবীরা সাবেক ডিএমপি কমিশনারের শাস্তি চেয়ে স্লোগান দেন। সংস্কার দ্রুত শেষ করে নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার, আশা ফখরুলের। অন্তর্বর্তী সরকার দ্রুত সংস্কারগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
তিনি বলেন, জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যেসব সংস্কারের কথা বলেছেন প্রধান উপদেষ্টা, তা যেন খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়। যাদের দায়িত্ব দিয়েছেন সংস্কারগুলো করার, তাও যেন অতি দ্রুত হয়। তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব তাদের কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে। বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আগামী চোদ্দ ও পনেরোই সেপ্টেম্বরের কর্মসূচি নিয়ে অঙ্গ সংগঠনের সঙ্গে যৌথ সভার পর ব্রিফিংয়ে তিনি আশাবাদ ব্যক্ত করেন। বিএনপির মহাসচিব বলেন, আমরা সবাই সংস্কারের কথা বলছি এবং সংস্কার যে প্রয়োজন সেটা বলেছি। সেক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারগুলো করা হয়। মূল যে বিষয়টা, গণতন্ত্রের জন্য জনগণের প্রতিনিধিদের যে শাসন, জনগণের নির্বাচিত সংসদ নিয়ে দেশ পরিচালনা, সে বিষয় যেন দ্রুততার সঙ্গে হয় সেটি আমাদের প্রত্যাশা থাকবে। মির্জা ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার সংস্কারের কাজ করছে, তাদের সময় ও সুযোগ দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আশা করি তারা যথাশীঘ্রই তাদের কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবে। আওয়ামিলিগ কালনাগিনী হয়ে সংখ্যালঘুদের উপর ছোবল মারে, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের মহাসচিব আল্লামা মামুনুল হক বলেছেন, আওয়ামিলিগ রাতের বেলা সংখ্যালঘুদের উপর কালনাগিনী হয়ে ছোবল মারে আর দিনের বেলা ওঝা হয়ে বিষ নামানোর নাটক করে। নাটকের নায়ক নায়িকাদের সংগঠন হল আওয়ামিলিগ। এরা এভাবেই bangladesh এর মানুষের সঙ্গে প্রতারণার রাজনীতি করেছে। এখন তো আওয়ামিলিগ নাই, আমরা চাইব আর কোনো সংখ্যালঘুদের কেউ যেন নির্যাতন করতে না পারে। এভাবেই আলেম সমাজ সংখ্যালঘুদের নিরাপত্তা সহ সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে নতুন bangladesh গড়ে তুলবেন। বৃহস্পতিবার দুপুরে মাদারীপুর পৌরসভার ঈদগাহ মাঠে নৈরাজ্যবাদের বিরুদ্ধে ও শান্তি প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মামুনুল হক আরও বলেন, সামনে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজা আসছে, পূজায় তাদের সহযোগিতা করতে হবে, কোনো সাম্প্রদায়িক সহিংসতা করা যাবে না। আগে আওয়ামিলিগ হিন্দুদের নিয়ে অনেক নাটক করেছে, এখন আর দেশে আওয়ামিলিগ নাই, এ কারণে কোনো ধরনের সহিংসতা করা যাবে না, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলতে হবে। সিলেটে চার মামলায় জামিন পেলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর। সাবেক অর্থমন্ত্রী Shah A M S Kibria হত্যা মামলা সহ সিলেটে চার মামলায় জামিন পেয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। বুধবার সিলেটের দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক স্বপন কুমার সরকার শুনানি শেষে তার জামিন মঞ্জুর করেন। বাবরের আইনজীবী শহীদুজ্জামান চৌধুরী বিষয়টি প্রথম আলোকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে সিলেটে চারটি মামলা ছিল। আজ শুনানির পর ওই চারটি মামলায় তিনি জামিন পেয়েছেন। তার বিরুদ্ধে আরও কয়েকটি মামলা আছে, যার মধ্যে কয়েকটিতে সাজাও হয়েছে। তিনি বর্তমানে কাশিমপুর কারাগারে আছেন। তিনি শারীরিকভাবে অসুস্থ।
অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী পেলেন হাসপাতাল থেকে ছাড়পত্র। অবসরপ্রাপ্ত বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে হাসপাতাল থেকে ছাড়পত্র দেওয়া হয়েছে। তার শারীরিক অবস্থার উন্নতি হওয়ায় বৃহস্পতিবার দুপুরে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে ছাড়পত্র দেওয়া হয়। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের অধ্যক্ষ Shishir Ranjan Chakraborty. H M Shamsuddin চৌধুরীর চিকিৎসার জন্য সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে গঠিত আট সদস্যের মেডিকেল বোর্ডের সভাপতি শিশির রঞ্জন চক্রবর্তী তিনি প্রথম আলোকে বলেন, সাবেক বিচারপতি এখন অনেকটা স্বাভাবিক ও সুস্থ, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন, ঘা শুকিয়েছে। সার্বিক পরীক্ষা নিরীক্ষার পর মেডিকেল বোর্ড তাকে ছাড়পত্র দেওয়ার সিদ্ধান্ত নেয়। তাকে কারা কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করার কথা আছে। আমতলীতে যুবদল সভাপতিকে কোপালেন সাবেক ছাত্রলীগ সভাপতি। খালের মাছ ধরাকে কেন্দ্র করে বরগুনার আমতলী উপজেলার চাওড়া ইউনিয়ন যুবদলের বহিষ্কৃত সভাপতি মোহাম্মদ মোমেন আকনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মাহবুবুল ইসলাম মাহবুবের বিরুদ্ধে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে উপজেলার চাওড়া ইউনিয়নের কাউনিয়া গ্রামের চানমিয়া সর্দারের বাড়ির সামনে ওই ঘটনা ঘটে। স্থানীয়রা আহত মোমেনকে উদ্ধার করে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। আহত মোমেন আকন একই ইউনিয়নের বৈঠাকাঠা গ্রামের আব্দুল মান্নান আকনের ছেলে। জামিন নামঞ্জুর, ইনু মেনন পলক মামুন কারাগারে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক মন্ত্রী হাসানুল হক ইনু, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টির সভাপতি ও সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন, সাবেক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক পুলিশের ইন্সপেক্টর জেনারেল চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার সকালে রিমান্ড শুনানির জন্য তাদের সিএমএম আদালতে হাজির করা হয়। এ সময় জামিনের আবেদন করেন আসামি পক্ষের আইনজীবীরা। পরে জামিন আবেদন নাকচ করে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন আদালত। খিলগাঁও থানায় দায়েরকৃত ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি হত্যা মামলায় আইজিপি মামুনকে গ্রেপ্তার দেখিয়েছেন আদালত। একই মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, জুনায়েদ আহমেদ পলককেও গ্রেপ্তার দেখানো হয়েছে। আবারও রিমান্ডে পুলিশ কর্মকর্তা কাফি। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফিকে সাভারের একটি হত্যা মামলায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জুলহাজউদ্দিনের আদালত শুনানি শেষে তার রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেন সাভার মডেল থানার পরিদর্শক আবদুল্লাহ বিশ্বাস। আসামি পক্ষের রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করা হয়। শুনানি শেষে আদালত এ আদেশ দেন। এর আগে গত চার সেপ্টেম্বর হাজারীবাগ থানার এক অপহরণ মামলায় তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।